সর্ষে দেওয়ার পর শাপলা রান্নাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। একবার আমার মতো করে sapla ranna করে দেখো, বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আমাদের পুকুর পাড়ে। আর এই পুকুর পাড়ে রয়েছে শাপলা। বাবা আগের দিন পুকুর থেকে, মানে মাঠে যেসব পুকুরগুলো থাকে ওই পুকুর থেকে শাপলা তুলে নিয়ে এসে, বেশ বড় বড় মোটা মোটা, সেগুলো আমাদের পুকুরেই রেখেছে। আজকে আমি সেই শাপলা তুলেই রান্না করব একদম নিরামিষভাবে। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন আমি এই দেখো, এই যে একদম কাছাকাছিই রেখেছে যাতে আমি হাত দিয়ে তুলে নিতে পারি। এই দেখো কত মোটা মোটা, দেখো এগুলো পুকুরেই হয়। আর মাঠে যেসব শাপলাগুলো হয় সেগুলো কিন্তু সরু সরু, পুকুরেগুলো একটু মোটা হয়। আর আগের দিন তুলে রেখেছে বলে ফুলগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো একদম পারফেক্ট আছে। এই দেখো শাপলাগুলো নিয়ে রান্নাঘরে এলাম, এবার এগুলোকে কেটে নেব। পুকুরে শাপলাগুলো যদি ছড়িয়ে যায় সেই জন্য বাবা কিন্তু এইভাবে বেঁধে রেখেছে। এই দেখো পুরো জল ভরা রয়েছে যেন। আর এখানে এই যে রান্নাঘরে জল পড়বে বলে আমি একটা বড় গামলার মধ্যে নিয়ে নিয়েছি, সদ্য পুকুর থেকে নেওয়া তো সেই জন্য একটুখানি ভিজে ভিজে রয়েছে, আবার জলও পড়বে। দেখো কত সহজে শাপলা কাটা যায়, শুধুমাত্র নখ দিয়ে এই যে ওপরের যে স্তরটা রয়েছে সেগুলোকেই জাস্ট এইভাবে টেনে দিলে ছেড়ে যাচ্ছে। এর জন্য কিন্তু বঁটি বা ছুরি কিছুই লাগে না, হাত দিয়েই কাটা হয়ে যায়। এই শাপলা একটা সবুজ কালারে হয় আর একটা কিন্তু এরকম লালচে কালারের, পুরোটাই একসাথেই কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখ এবার পছন্দ মতো পিস করে নিলেই ব্যাস। এই শাপলাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এই শাপলা খেতে পছন্দ করো আর কে কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের বাড়িতে বেশিরভাগই নিরামিষভাবেই sapla ranna হয়, তবে এটা কিন্তু চিংড়ি দিয়েও বেশ ভালো লাগে। সব শাপলা আমি বেশ সুন্দর করে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। এখানে বালতিতে কিছুটা জল নিয়েছি, এর মধ্যেই শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো তো পুকুরে বা খালে বিলে থাকে, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হয়। বেশ চটকে চটকে ধুয়ে নিলাম। এবার আমি জল ঝাড়িয়ে তুলে নেব। এবার রান্নাটা শুরু করব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দেখো এখানে একটা ছোট সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলোকেই আমি এখন তেলের মধ্যে দেব। আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজতে গিয়েই সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর এসছে। এবার এর মধ্যে তরকারি পরিমাণ অনুযায়ী হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শাপলা।
এই শাপলা কিন্তু বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেবো, তবে এর মধ্যে নুন এখন দেবো না। শাপলাগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এর থেকে যা জল বেরিয়েছিল সেটা কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন দেবো। নুনটা যদি প্রথমে দেওয়া হতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই শাপলা থেকে জল বেরিয়ে একদম অল্প মানে গুটিয়ে যেত। সেই জন্য sapla ranna করতে গেলে অবশ্যই করে শেষের দিকে নুন দিতে হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ চিনি, একটা ছোট সাইজের টমেটো কুচি, এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, আমার হাতের কাছে ছিল তাই দেখতে যাতে ভালো লাগে তার জন্য একটু টমেটো কুচি দিলাম। তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। শাপলাগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে আর এগুলো কিন্তু প্রত্যেকটাই গোটা গোটা আছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে আমি এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে ভালো করে পেস্ট করে নিয়েছি, এটাই দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু কোনোভাবে জল ব্যবহার করব না। এই যে সর্ষেটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। সর্ষে দেওয়ার পর শাপলা রান্নাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু আর বেশি নাড়াচাড়া করব না, কারণ এই শেষের দিকে সর্ষে দিয়ে যদি নাড়াচাড়া করা হয় বেশি তিতো লাগবে, সেই জন্য একটুখানি নাড়াচাড়া করে মানে ওই তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। যেহেতু আমি সর্ষে দিয়ে বানাচ্ছি সেই জন্য কাঁচা সর্ষের তেলটা দেওয়া। শাপলাটা রেডি হয়ে গেল। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর তোমরা তো দেখতে পেলে একদম সহজ পদ্ধতিতে এবং কোনো রকম মশলা ছাড়াই বলতে গেলে রান্নাটা। একবার আমার মতো করে sapla ranna করে দেখো, বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে এই শাপলাটা আমি কত সহজে আর কত কম উপকরণে রান্না করলাম, নিরামিষভাবে আবার। তবে এতটাই ভালো খেতে হয়, এটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। তো তোমরাও একদিন বাড়িতে রান্না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।